পেট্রোল-ডিজেল নয়, এবার শুধু জলেই চলবে বাস। না গ্যাস, না চার্জ, তবুও চাকাগুলি ছুটবে দুরন্ত গতিতে। দূষণ কমাতে এবার রাস্তায় নামছে জল চালিত বাস। টাটার এই নতুন আবিষ্কার যেন নতুন ভারতের ভবিষ্যৎ। ধোঁয়া নয়, বেরোচ্ছে শুধু জলীয় বাষ্প। এ যেন প্রযুক্তির এক নীরব বিপ্লব। কিন্তু সামান্য জল দিয়ে একটা বাস চালানো কিভাবে সম্ভব করলো টাটা? দেখুন বিস্তারিত। একবার ভাবুন তো, রাস্তায় একটা বাস চলছে, কিন্তু তার এক ফোঁটাও ধোঁয়া নেই, কোনো শব্দ নেই, কোনো গন্ধও নেই, বরং এক্সস্ট পাইপ দিয়ে বেরোচ্ছে শুধু জলীয় বাষ্প। শুনতে গল্পের মতো লাগলেও একে বাস্তব রূপ দিচ্ছে টাটা মোটরস আর ইন্ডিয়ান অয়েল। ভারত এখন সত্যি সবুজ আর পরিচ্ছন্ন পরিবহনের এক নতুন যুগে প্রবেশ করছে। টাটা মোটরস আনছে এমন এক আধুনিক বাস যা পেট্রোলে ডিজেলে চলে না, এমনকি কোনো ইলেকট্রিক চার্জারের দরকার নেই। এই বাস চলে হাইড্রোজেন ফুয়েল সেলের মাধ্যমে, অর্থাৎ জ্বালানি হিসেবে ব্যবহার করা হচ্ছে হাইড্রোজেন গ্যাস। কিভাবে কাজ করে এই প্রযুক্তি? বাসে থাকে বিশেষ সিলিন্ডার, যেখানে হাইড্রোজেন সংরক্ষণ করা হয়। পাইপের মাধ্যমে সেই হাইড্রোজেন পৌঁছে যায় পিছনের ফুয়েল সেলে। সেখানে রাসায়নিক বিক্রিয়ায় হাইড্রোজেন থেকে উৎপন্ন হয় বিদ্যুৎ। সেই বিদ্যুৎ সরাসরি চালায় বাসের মোটরকে। আশ্চর্য ব্যাপার হলো, এই পুরো প্রক্রিয়ায় কোনো ধোঁয়া বা দূষণ হয় না, শুধু বেরোয় জলীয় বাষ্প। মানে এই বাসগুলি একেবারে নয়েজ ফ্রি, স্মোক ফ্রি আর সম্পূর্ণ পরিবেশ বান্ধব। কোনো শব্দ নেই, কোনো দূষণ নেই, কোনো ক্ষতিকর গ্যাস নেই। যাত্রীদের জন্য একদম নিরিবিলি, পরিষ্কার ও আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতা। দু হাজার একুশ সালের জুনে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন টাটাকে দিয়েছিল পনেরোটি হাইড্রোজেন চালিত বাস তৈরির প্রকল্প। সেই প্রকল্পের ফলাফলই এখন বাস্তবায়নের পথে এগোচ্ছে টাটা। প্রতিটি বাসে প্রায় পঁয়ত্রিশ জন যাত্রী বসতে পারবেন। এই বাসগুলি শহরের অভ্যন্তরে এবং আন্তনগর রুটে চালানোর পরিকল্পনাও রয়েছে। সবচেয়ে বড় কথা, এই হাইড্রোজেন ফুয়েল সেল প্রযুক্তি শুধু পরিবেশ বান্ধব নয়, বরং ভারতের নেট জিরো এমিশন লক্ষ্য পূরণের পথেও বড় ভূমিকা রাখবে। পেট্রোল বা ডিজেলের ওপর নির্ভরতা কমবে, আর তাতে জ্বালানির খরচও অনেকটা কমে যাবে। সরকারও ইতিমধ্যেই হাইড্রোজেনকে ভবিষ্যতের শক্তির উৎস হিসেবে গুরুত্ব দিচ্ছে। আগামী কয়েক বছরের মধ্যে দেশজুড়ে এমন দূষণমুক্ত বাস চালু করার লক্ষ্য নিয়েছে কেন্দ্র। এক কথায়, পরিবহনের ভবিষ্যৎ এখন হাতের নাগালে, যেখানে শক্তির উৎস জল আর যাত্রা হবে সম্পূর্ণ পরিচ্ছন্ন। Bureau report, talk to time.